ল্যাজ মোটা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেটে দেবে বলে স্থানীয় নেতৃত্বকে সতর্ক করেন উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী। তার বক্তব্যকে কটাক্ষ করেন বিজেপি নেতা রাহুল সিনহা। তিনি বলেন, তৃণমূলের শুদ্ধিকরণ করলে আগে নারায়ণবাবুকে তাড়াতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ময়দানে নেমে পড়েছে। আপনি এলাকার পুটে মেম্বার বা পাড়ার একটা হোমরা চোমরা প্রধান, ও বাবা ল্যাজ ফুলে মোটাই গেছে, ও কেউ কাটতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচ করে কাঁচি দিয়ে কেটে দেবে, মা বলার সময় পাবেন না, মা বলার সময় পাবেন না। সুতরাং মানুষের অধিকার মানুষকে দিতে হবে, মানুষের অধিকার মানুষকে দিতে হবে। আমরা বাগদায় একসাথে ভোট করতে গিয়েছিলাম, আমি ছিলাম, তৃণাঙ্কুর ছিল, পার্থ ছিল, রথিন ঘোষ, সুজিত বোস, নির্মল ঘোষ, আমরা পড়েছিলাম। গিয়ে দেখেছি যে মানুষের অভিযোগ, মমতা ব্যানার্জির ওপর কোনো অভিযোগ নেই, তৃণমূলের ওপরও কোনো অভিযোগ নেই, কিন্তু সাংগঠনিক কতিপয় দু একজন নেতা এবং জনপ্রতিনিধি, তাদের উপরে মানুষের রাগ। কে পয়সা খেয়েছে, কি সরকারি জমি দখল করে দোকান ঘর বানিয়েছে। আমরা গিয়ে বললাম এসব না চলবে, মমতা ব্যানার্জি পাঠিয়েছে, সেই জমি সব আমরা দখল করে নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করে দেবো, সাইনবোর্ড দিয়ে দিয়েছি, চলবে না। তৃণমূল মানে পরিষেবার প্ল্যাটফর্ম, করে কমে খাওয়ার জন্য যারা আছেন তৃণমূলে তাদের দিন শেষ। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, সুতরাং সমঝে যান।
দেখুন, এই সমস্ত ফাঁকা আওয়াজ। অভিষেক ব্যানার্জি আগে বলেছিল পঞ্চায়েতে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু কি দেখা গেল? পঞ্চায়েতের প্রধান একজন দুজনকে সরাতে গিয়ে যা নাকাল হতে হয়েছে অভিষেক ব্যানার্জিকে, পঞ্চায়েতের শুদ্ধিকরণ বন্ধ হয়ে গেল। তৃণমূলের শুদ্ধিটা করবে কি? করলে তো সবার আগে নারায়ণবাবুকে তাড়াতে হয়। সেই কারণের জন্য তৃণমূলের যত পার্টি, সমস্ত মস্তান, গুন্ডা, সমাজ বিরোধী নিয়ে তৃণমূল কংগ্রেস পার্টি, যদি তারাই না থাকে তো তৃণমূলটা থাকবে কি করে? এ তো কম্বলের লম্বা ছাড় মতো হয়ে যাবে। সেই জন্য আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেমন আছে তেমন থাকবে, কারো ক্ষমতা নেই কিছু করার। মমতা ব্যানার্জি একুশ তারিখে বক্তৃতায় বড় বড় কথা বলবে যে আমরা বিবেকবান চাই। হ্যাঁ, ওরা মানুষ চায় না, অস্ত্রধারী মস্তান চায়, কারণ মস্তান ছাড়া নির্বাচনে জিততে পারবে না। সেই কারণে তৃণমূল যতদিন আছে মস্তান ততদিন তৃণমূলে রাজ করবে, কোনো নেতাই কিচ্ছু করতে পারবে না।